বিসমিল্লাহির রহমানির ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। ওয়াজ করতেছেন আল্লাহ, শুনতেছেন নবীজি। বক্তা হলেন আল্লাহ, শ্রোতা হলেন নবীজি। শ্রোতাকে এমন বক্তা আর হয় না, এমন শ্রোতা আর হয়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে ঈমানদারেরা, শুধু ঈমান আনলে চলবে না, তোমাদের কাজ আছে, তোমরা দুইটা কাজ করো। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে? আরেকটু জোরে, আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, সুসংগত কথা বলো। দুইটা কাজ, আল্লাহকে ভয় করো, সুসংগত কথা বলো। কেন? যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন পাপের কাজ করতে পারে না, ঠিক কিনা বলেন? যার ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। কি বলতে পারে না? আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা হইলে সকল গুনার মা, মিথ্যা সকল গুনার। কিন্তু সমাজের অবস্থা ভালো না, বাপ হয়ে সন্তানকে মিথ্যা শিক্ষা দেয়। মেম্বার সাহেব, এই আপনারা এরকম নড়াচড়া করেন কেন? যারা এখানে বসছেন আর উঠতে পারবেন না, খবরদার। এটা বেহেশতের বাগান, ঠিক কিনা বলেন? সময়ের দাম আছে। এই যে হান্নান সাহেব আছে, বা ওই যে জুনায়েদ আর কারা কারা আছে, বা কমিটি আছে, মৌলানা সাহেব আছে, তারা জানে একটা মাহফিল আয়োজন করতে কত কষ্ট, ঠিক কিনা বলেন? আমার কথা বলছেন, আমার অভ্যাস, আলোচনা চলাকালে একটা টু শব্দ হবে আমার সম্পর্ক নষ্ট হবে। এটা তামসার মাহফিল না, এটা বেহেশতের বাগান। যেরকম মারহাবা, মনে কষ্ট হয়, এত কষ্ট করে আসছেন, সম্পর্কটা নষ্ট হলে রহমত আসবে না, ঠিক কিনা বলেন? যার ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন মিথ্যা কথা বলে না। মিথ্যা হইলে সকল গুনার মা। মিথ্যা কি? মেম্বার সাহেব, আপনাদের এলাকায় মেম্বার থাকলে মনে কষ্ট নিয়েন না। আর এখন তো মেম্বার চেয়ারম্যান কথা কয় না কেন? আসেনি? আরে এখন আসেনি মেম্বার চেয়ারম্যান নাই। আরে ডিলিট করে সব চেয়ারম্যানই না ইয়ে করে দিচ্ছে। এটা পৌরসভাও না, ইউনিয়ন কাউন্সিলের মেম্বার নাই, চেয়ারম্যান নাই, ভারপ্রাপ্ত দিয়ে রাখছে।
এদিকে আছে, আছে
নাই, বাংলাদেশে কোথাও নেই। ভারপ্রাপ্ত, আরে ভারপ্রাপ্ত দিয়ে রাখছে, কি করে?
আছে সব আছে, আছে সব ইউনিয়নে আছে।
বাংলাদেশের আইন কি এক ডিস্ট্রিক্টের জন্য একরকম, আরেক জন্য আরেক রকম?
পৌরসভাটা নাই গিয়া, ইউনিয়নটা আছে। পৌরসভা বাতিল করে দিছে।
তাই তাহলে মেম্বার সাহেব থাকলে মনে কষ্ট নিয়েন না। মেম্বার সাহেব বাড়িতে আছেন? মেম্বার কিন্তু ঘুমাই গেছিল। ছোট বাচ্চারা দরজা খুললে কইয়া দে আমি বাসাত নাই। দরজা খুললে কয় তোমার আব্বা কই? আব্বা কইছে আমনের কইতাম আব্বাই নাকি বাসাত নাই। আচ্ছা, বাপ ছেলের মিথ্যা শিকার। আমার ভাইয়ের, আমার বাবারা, যার ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না। এদিকে সুদ ঘুষ আছে নাকি? সুদ সুদ, নাউজুবিল্লাহি মিন যালিক। যার ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন মা বাবার সাথে ব্যবহার খারাপ করতে পারে না, ঠিক কিনা বলে? যার ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন স্ত্রীকে তালাক দিতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় ওই মহিলা কোনোদিন স্বামীকে ডিভোর্স দিতে পারে না। যার ভিতরে আল্লাহর ভয় ওই যুবক কোনোদিন গার্লফ্রেন্ড বানাইতে পারে না জেনা ব্যভিচারের জন্য। যার ভিতরে আল্লাহর ভয় ওই যুবতী কোনোদিন বয়ফ্রেন্ড খুঁজতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কি করো? ওয়াকুলু কাওলান সাদীদা, মুখ দিছি কথা বলার জন্য। মানুষরে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, তোমাদেরকে কথা বলার বাক শক্তি দিয়েছি। অনেক লোক আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কথা বলতে পারে না, আছে নি? এরকম লোকের কি বলে? কি বলে? কি বলে?
প্রতিবন্ধী।
বোবা। বিরাট হাতি, বিশাল হাতি, কথা বলতে পারে না। অমানুষ, তোমাকে দিলাম কথা বলার বাক শক্তি দিলাম আমি, যা মনে চায় তাই বলতে পারবা না।
মুখ দেশি কথা বলতে সুসংগত কথা বলো, পরামর্শ দিলে সৎ পরামর্শ দাও, কুপরামর্শ দিয়া সমাজে ঝগড়া লাগাইও না। সমাজে কিছু মাতাব্বর টাইপের লোক আছে, কিছু কুপরামর্শ দিয়ে একজন আরেকজনের সাথে কি লাগাই দেয়, কথা বল না কেন? এরকম ভালো মানুষ, ভালো মানুষ আসেনি এদিকে? আছে। হায় রে হায়, আল্লাহ বলেন তোমার জবান দিছি, এই জবান দিয়ে শুধু তোমার ব্যক্তিগত কাজে খারাপ কাজে ব্যবহার করো না, এই জবানে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করো, আল্লাহ আল্লাহ রসুলের নাত রাসূল বলো, হামদ নাত বলো, শুধু গান গায়া প্রেম প্রীতির গান গাইও না। অরূপালি নদীরে রূপ দেখা তোর কি বুড়া মানুষ জানে, সকলে জানে। ও রূপালি নদীরে রূপ দেখা তোর, এটা না বেলা বলো, ও প্রাণের আল্লাহ রে, বলেন ও প্রাণের আল্লাহ, নাম শুনে তোর হয়েছি পাগল। এটা বললে কি অসুবিধা? এই যুবকরা রাস্তায় হাঁটবা, ও রূপালী নদী রে, রূপালী নদী যুবতীর প্রেমে না পড়ে বলবা, ও প্রাণের আল্লাহ রে, ও প্রাণের নবী রে, রূপ দেখা তোর হয়েছি পাগল। পারা যাবে না? কথা বলে না, পারা যাবে না? আল্লাহ বলেন কথা বললে সুসংগত কথা বলো, দামি দামি কথা বলো, আল্লাহ জিকির আজকার করো, মানুষকে সৎ পরামর্শ দাও। ইউসলিহ লাকুম আমালাকুম, যদি দুইটা কাজ করো তুমি যত বন্দি করাবা সবটি কবুল হইয়া যাবে, সবটি, একটা ইবাদত মিস হবে না। কি হবে না? কথা বলে কি হবে না? মিস হবে না। মানে যে বড়শিটা ফালাইলে যতবারই টান দিই কি ধরে? বুঝতে পারে কি ধরে? আমি আমেরিকা থেকে আসছি 2-2.5 মাস আগে। আসার আগে আমার প্রোগ্রাম ছিল আমেরিকার একটা স্টেট ফ্লোরিডা। ফ্লোরিডা নাম কি? জোরে কোন। আরে ফাউরিয়া না, ফ্লোরিডা। যার বাসায় ছিলাম আলম সাহেব, শামসুল আলম সাহেব আমাকে বলে, হুজুর মাছ ধরতে যাবেন? বললাম আসছি যখন প্রোগ্রামে, মাছ যখন ধরতে যাবেন চলেন না যাই। কি মাছ ধরবেন? হুজুর চাপিলা মাছ। কি মাছ? বাংলাদেশে চাপিলা ছিল অনেক আগে মৌলানা সাহেব, ইদানিং চাপিলা খুব বেশি পাওয়া যায় না, কম পাওয়া যায়।
আব্দুল হান্নান সাহেব বলছে, হুজুর আপনার সেক্রেটারি সাহেব ডাক্তার মাওলানা আব্দুল হেল বাকি সাহেব বলছে যে পীর সাহেব হুজুর ফুলকপি সিম দিয়া মাছ তরকারি ভালোবাসে। এই যে এত সুন্দর কি মাছ, এই যে ট্যাংরা মাছ কি বলে, হ্যাঁ গুলশা মাছ, আর কি কি সুন্দর সুন্দর, কিন্তু চাপিলা মাছ খুব বেশি পাওয়া। বলেন শুধু চাপিলা ধরবেন? হ্যাঁ। কেন? হুজুর যেই এলাকায় মাছ বড়শি ফালাবো ওখানে আল্লাহ শুধু সাবিরাই ফালাইছে। বলে একটা বারে এসো আল্লাহ বলেন কি বানাইছে? এই যে মিডিয়ামের নাম কি বাবা?
জুয়েল
জুয়েল সাহেব। কি মাছ পাঠাইছে আল্লাহ কয়?
সাপিলা মাছ।
বলেন কোন জায়গা? আমেরিকার ফ্লোরিডা স্কাই ব্রিজ, একটা ব্রিজ আছে স্কাই ব্রিজ, অনেক উঁচা তো এই জন্য এটার নাম স্কাই ব্রিজ। চলেন যাই। গাড়ির পিছন থেকে বড়শি বের করছে। আমরা তো বড়শি একটা সুতার মাথায় একটা বড়শি থাকে, তাই না? উনি যে সুতা বের করছে 6-7টা বড়শি একটা সুতায়, কয়টা? বললাম এত বড়শি কেন? হুজুর যতটা বড়শি এতটা ছাপিলা মাছ। বলে কি করে? একটাও মিস হবে না। একটু আগে কে বলছিলাম ইবাদত বন্দেগী, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত যদি থাকে তাহলে একটাও। আর উনি বলতেছে যতটা বড়শি ততটা চাপিলা, যতটা বড়শি। বড়শির পিছন পাশে দেখি এই প্লাস্টিকের ছোট ছোট ফ্লাওয়ার, এটা মাছের খাবারের মতো। মাছে মনে করে এটা খাবার, আসলে আসলে কি প্লাস্টিক, আসলে কি খাবার মনে করে মাছে মুখে নেয়। আমার বলছে আপনি আগে বড়শিটা ফেলেন। আমি বললাম মাছের আমি ফাঁকি দিতে পারবো না, আপনি প্লাস্টিক দিয়ে মাছের ফাঁকি দিবেন, ধরবেন তো ধরবেন ফাঁকি দিয়া, মাছে যাতে খায় এমন কিছু দিয়ে দেন। হুজুর আমার বলে লাভ নেই, সবাই এটা করে, তাইলে আপনি আগে পালেন। সুবহানাল্লাহ, বড়শিটা ফেলতে দিবি একটা মিনিট পরেই টান দিছে, 7টা বড়শির মধ্যে 7টা চাপিলা। চাঁদের আলো, বিকালের বেলা তো সূর্যের আলো ঝলমল ঝলমল, জোরে বলেন মারহাবা। রিজিকের মালিক কে? একটাও মিস হয় না। আমরা যদি আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, সুসংগত কথা বলো, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলগুলোকে আমি আল্লাহ গ্রহণ করে নেব, একটাও মিস হবে না। কি হবে না? বহু লোক আছে দুনিয়াতে আমল করে, পরকালে গিয়ে দেখবে একটা বন্দেগী নাই, একটা।
ইবাদত নাই। আমাদের কিছু খারাপ আমলের কারণে বন্দিগি জ্বলে যায়। নবীজি ফরমান, আল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুল হাতাবিন নার। উম্মতেরা রে, তুমি ইবাদত করো, হিংসাও করো, আল্লাহরও ডাকো, আবার কথা কয় না, হিংসাও করো, নামাজে পড়ো, হিংসাও করো, নামাজে পড়ো, তুমি ভালো কাজ করো, হজ করো, হিংসা। নবীজি ফরমান, তোমার হিংসার কারণে তোমার বন্দিগির মধ্যে আগুন লেগে যায়। যুক্তি দিয়েছেন, শুকনা কাঠে আগুন লাগাই দিলে কাঠটা যেমন জ্বলিয়ে আঙ্গার হয়ে যায়, হিংসুকে যতই বন্দি করবি হিংসার কারণে তার বন্দিগি জ্বলে ছাই হয়ে যায়, একটাও থাকবে না। তাইলে অন্তর থেকে হিংসা বিদ্বেষ সরায় আল্লাহ আল্লাহ রসুলের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। আল্লাহকে ভয় করলে, কথা বললে, সুসংগত কথা বললে, আল্লাহ বলেন তোমার যত বন্দেগি করো, যতটা ডাক দিবা আমার দরবারে গ্রহণ হয়ে যাবে। জোরে মারহাবা। এটা ডাক দেন তো আল্লাহ, সবাই বলেন না কেন, ইয়া আল্লাহ। আল্লাহ বলেন তোমার ডাক মিস হবে না। আর কি করবো? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সবগুলি গুনাহ মাফ করে দিব। জামবুন এক বচন, জুনুবুন বহুবচন। জুনুবুন এখানে শিখতুন সবাই আপনারা আজকালকার। জামবুন এক বচন, জুনুবুন বহুবচন। আল্লাহ বলেন বান্দা, যে কথাটি বললাম আমার কথা মতো যদি কাজ করতে পারো, একটা গুনাহ তোমার আমলনামায় থাকবে না, সবগুলি গুনাহ আমি মাফ করে দিব। 40 বছর, 20 বছর, 80 বছরে গুনাহ করেছ। ওদিন আরে কি কলেজটা না, পলিটেকনিক্যালের পাশে আমার মা ছিল, পাশে একজন সভাপতি ছিল। জিজ্ঞেস করলাম সভাপতিকে, হুজুর আমি কি করে? হুজুর মুয়াজ্জিন। এখনো মুয়াজ্জিনই করে? এখনো করি। বয়স কত? 100-র উপরে কত যেন বলছে, 108। 100 কত? মাশাআল্লাহ। এখন এই তো আপনাদের পলিটেকনিক্যালের পাশে মাহফিল ছিল আমার। 108 বছর বয়স, এখনো মুয়াজ্জিনই করে। আল্লাহ বলেন বান্দারে, আমার কথা মতো যদি চলতে পারো, যদি ভয় থাকে আমার ভয় তোমার অন্তরে, সুসংগত কথা যদি বলো, তোমার আমল নামাগুলি কবুল হবে। তোমার জিন্দেগির গুনাহগুলি 108 বছর, 108 বছর লাগছে গুনাহ করতে, আল্লাহর মাফ করতে লাগবে কয় বছর? কথা বলে না কেন?
আমার যুবক ভাইরা, ভয় নেই, চিন্তা নেই, আল্লাহ জানে আমরা গুনাহগার, জানে আল্লাহ। 500 নাম্বার সেভ করা আছে। এখন যদি মনে করি একটা নাম্বারও রাখবো না, আমি ডিলিট করে দিব, কয় সপ্তাহ সময় লাগবে? কথা বল, তারা কো আপনার কতক্ষণ লাগবে ডিলিট করতে? যদি জ্ঞান বিজ্ঞানের সাথে সাথে আল্লাহর কোরআন নবীর সুন্নাহ বোঝাটা সহজ। আমরা এক বছর পর্যন্ত এই যুবক কম্পিউটার ভর্তি করেছ লেখা দিয়া, ফুল কম্পিউটার। এখন যদি মনে করো একটা লেখা রাখবো না, আমি ডিলিট করে দেবে, এক বছরের 25টা লেখারই ডিলিট করতে একটা মুহূর্ত সময় লাগবে। আল্লাহ বলেন, বান্দা তোমারও যদি মনে করো আল্লাহ আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি একটা গুনাহ রাখবো না, তুমি আমাদের মাফ করে দাও, ডিলিট করে দাও। আল্লাহ বলবেন, বলেন বান্দা শুধু আমারে বলো, না চাইলে তো মা ও দুধ দেয় না, ঠিক কিনা? শুধু একটু বলো, I have not father and mother, I have not wife and daughter and son. আমি আল্লাহর মা নাই বাবা। আল্লাহর শ্বশুর বাড়ি কোন গ্রামে? বিয়ে করছেন আল্লাহ? আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। Humanity is the family of Allah. মানবতা আল্লাহর পরিবার। যদি একবার ডাক দিয়ে বলো রে বান্দা, আল্লাহ আমি অন্যায় করেছি, আমারে মাফ করে দাও, ডাক তো আল্লাহ, আগে গুনাহটি ডিলিট হয়ে যাবে। কি বলেন? ইয়া আল্লাহ। যারা বলবেন না আপনার গুনাহ ডিলিট হবে না, মহিলারা যেখানে আছেন অল্প আওয়াজে বলেন ইয়া আল্লাহ, গুনাহ ডিলিট করে দাও, ইয়া আল্লাহ গুনাহ ডিলিট করে দাও। আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। এক বচন না, এটা বহু বচন। একটা গুনাহ রাখবো না, তোর আমলনামার সবগুলি গুনাহ আমি মাফ করে দিব। যারা আমলনামায় গুনাহ নাই সে ওলি আল্লাহ। কি সে কি? আমাদের বিশ্বাস আল্লাহ আমাদের ক্ষমা করেছে, ঠিক কিনা বলেন? তাইলে বেহেশতের বাগানে আমরা বসছি, আমরা ওলি আল্লাহ। যেরকম কি গুনাহ নিয়ে আসেন, যাব আমরা গুনাহ ছাড়া ওলি আল্লাহ হয়ে বাড়িতে যাব। আপনি বাড়িতে গেলে আপনার চেহারা দিকে যারা নজর দিবে, আপনার চেহারা দেখবে, তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আরো বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া এই যে আমার সাথে বলে, ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু। বান্দারে, যারা আমি আল্লাহর আইন কানুন মেনে চলবি, আমার বন্ধুর সুন্দরতম আদর্শ মতো জীবন পরিচালিত করবা, মোহাম্মদ স্টাইল, মোহাম্মদী কেরিয়ার জীবন অর্জন করবা।